নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব, জয় শনি মহারাজের জয়। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও চলে এসেছি আরও একটি নতুন আলোচ্যমূলক বিষয় নিয়ে। তো বন্ধুরা, আজকের মূল আলোচ্য বিষয় হলো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এপ্রিল, মে, জুন দু হাজার পঁচিশ সালটি কেমন কাটতে চলেছে। কালপুরুষের নবমতম রাশি হলো ধনুরাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির অর্থ বলতে বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। যেহেতু ধনুরাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি, তাই কিন্তু ধনুরাশির মানুষেরা নিজের ধৈর্য ও দক্ষতার উপর ভিত্তি করেই সফলতার শীর্ষে কিন্তু উঠতে পছন্দ করে থাকেন। ধনুরাশির মানুষদের অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের সামনেই কিন্তু আসতে চলেছে বিশাল বড় এক আমূল পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাদের অর্থাৎ ধনুরাশির মানুষদের কিন্তু নিতে হবে এখন থেকেই। ধনুরাশির কী কী পরিবর্তন আসতে চলেছে, কোন কোন দিক থেকে পরিবর্তন আসছে, কর্মজীবন, দাম্পত্য জীবন, শারীরিক, মানসিক, দেহ, মন, ভালোবাসা, আপনাদের ক্ষেত্রে কি শুভ কি অশুভ, শুভ রং, শুভ লটারির দিন, সবটার বিষয়বস্তুই কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ধনুরাশির মানুষেরা তো জেনেই গেছেন শনির সাড়ে সাতের কারণে কিন্তু শনিদেব রাশিগত পরিবর্তন ঘটিয়েছেন এবং তারই সাথে সাথে নক্ষত্রগত পরিবর্তনও কিন্তু ঘটাচ্ছেন। এতদিন শনিদেব অবস্থিত ছিল কিন্তু রাহুর নক্ষত্রে, কিন্তু এরপর শনিদেব কিন্তু প্রবেশ করেছেন বৃহস্পতির নক্ষত্রে। অর্থাৎ ধনুরাশির অধিপতি যেহেতু বৃহস্পতি, তাই শনির ইম্প্যাক্ট কিন্তু বৃহস্পতি নক্ষত্রগুলির ওপর বিশেষভাবে পড়তে চলেছে। ধনুরাশির মানুষেরা অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু বিগত কয়েক সময় ধরেই নানা রকম সমস্যার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছিলেন। ধনুরাশির জাতক জাতিকারা অর্থাৎ ধনুরাশির মানুষেরা কিন্তু অনেক সময় কিন্তু অনেক রকমের সংগ্রাম করে এসেছেন। কখনো হয়তো প্রিয়জনের দূরত্ব কষ্ট দিয়েছে আপনাদের, কখনো বা নিজের কাছের মানুষ বিশ্বাসঘাতকতা করেছে, কখনো বা বন্ধু বান্ধবেরা নিজেদের স্বার্থে আপনার সাথে করেছে স্বার্থপরতা, কখনো বা নিজের যোগ্যতা থাকার সত্ত্বেও আপনি সঠিক স্বীকৃতি পাননি। এই সমস্ত দিকই কিন্তু আপনার চারপাশে অন্ধকারের মতন ঘিরেছিল। একটা সময় ছিল যখন আপনারা অর্থাৎ ধনুরাশির মানুষেরা, ধনুরাশির জাতক জাতিকারা নিজেদের স্বপ্নের কথা কখনো কাউকে বলতে পারেননি, মনের মধ্যে চেপে রাখতেন, কারণ আপনারা মনে করতেন এই সমস্ত গুণই কিন্তু শুনলে মানুষ হাসবে। ধনুরাশির ঢায়া শুরু হওয়ার পর থেকেই কিন্তু সাময়িক চিন্তা কিছুটা হলেও লক্ষ্য করা যাচ্ছিল। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু বারংবার স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছুটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। এইবার কিন্তু আপনাদের এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু ঘটতে চলেছে। আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে মে মাসের মধ্যে কিন্তু ধনুরাশির দশমে প্রবেশ করছে বৃহস্পতি। এর প্রভাব কিন্তু আপনাদের জীবনে খুবই দারুণভাবে পড়তে চলেছে। এই সময় আপনারা অর্থাৎ ধনুরাশির মানুষেরা কিন্তু দারুণ ফলাফল পেতে চলেছেন। বিশেষ করে ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্বস্পাদা নক্ষত্র এবং উত্তরস্পাদা নক্ষত্র কিন্তু বেশ কিছু পরিবর্তনশীল ফলাফল আনবে। ধনুরাশির মানুষদের শারীরিক মানসিক দিকটি কিন্তু মোটামুটি ভালোই কাটবে।
যারা এতদিন ধরে কর্মক্ষেত্র বা ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না, নানা রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল, নানা রকম বাধা এসে পড়ছিল, এই সময় দাঁড়িয়ে কিন্তু আপনারা নতুন সিদ্ধান্ত নিলেও কিন্তু নিতে পারেন, দারুণ ইমপ্রুভমেন্ট কিন্তু পেতে পারেন। ধনুরাশির মানুষদের কিন্তু চাকরি বাকরির দিক থেকে নতুন কিছু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আঠেরো তারিখ দু হাজার পঁচিশ মে মাসের পর থেকে কিন্তু দারুণ ফলাফল পেতে চলেছে আপনারা। ধনুরাশির ক্ষেত্রে খুবই পজিটিভ একটি ভাব হলো সপ্তম ভাব। ধনুরাশির মানুষেরা কিন্তু খুবই মনের দিক থেকে সৎ হয়ে থাকেন এবং পারিবারিক দিক থেকে কিন্তু এরা খুবই দায়িত্ববান হয়ে থাকেন। ভীষণ ভীষণভাবে বংশ মর্যাদা সম্পর্কে কিন্তু অত্যন্ত সচেতন হয়ে থাকেন। আধ্যাত্মিক সচেতনতা রয়েছে এদের মধ্যে। ধনুরাশির মানুষদের কিন্তু আরও একটি বিশেষ গুণ রয়েছে, যেটি হলো সিংহ রাশির থেকেও কিন্তু এদের লিডারশিপ কোয়ালিটি বেশি লক্ষ্য করা যায়। ধনুরাশির মানুষদের কিন্তু একটু রাগ বেশি হয়ে থাকে, যে কোনো কিছুতেই কিন্তু হট করে এরা একটু রেগে যান, কিন্তু এরা কিন্তু মনের দিক থেকে খুবই সৎ এবং খুবই নরম প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এই সময় কিন্তু ধনুরাশির মানুষদের ইমিউনিটি স্ট্রিম বাড়বে এবং পড়াশোনার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি লক্ষ্য করা যাচ্ছে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে রয়েছে প্রচুর ইমপ্রুভমেন্ট। ধনুরাশির মানুষদের কিন্তু স্মৃতিশক্তি হতে চলেছে খুবই তুখর। ধনুরাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন কিন্তু খুবই ভালো কাটতে চলেছে এবং প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে কিন্তু এতদিন ধরে কিছুটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছিল, মাঝে মাঝেই কিন্তু বিবাদ তৈরি হচ্ছিল। এবার কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান ঘটতে চলেছে। আঠাশে এপ্রিলের পর থেকে কিন্তু আপনাদের সময় কিন্তু খুবই ভালো কাটবে। আপনারা কিন্তু এতদিন ধরে নানা রকম বিষয়ের ওপর কিন্তু ইনভেস্টমেন্ট করেই যাচ্ছিলেন, কিন্তু নতুন কোনো শুভ ফলাফল কিন্তু আপনারা পাচ্ছিলেন না। এবার কিন্তু এই সমস্যারও সমাধান ঘটবে। যারা ইনভেস্টমেন্ট করার পরও শুভ ফলাফল পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার শুভ ফলাফল পেতে চলেছেন। তো বন্ধুরা, ধনুরাশির মানুষেরা আপনাদের শুভ রং হচ্ছে blue, sky blue, green and yellow এবং আপনারা অর্থাৎ ধনুরাশির মানুষেরা কিন্তু ব্ল্যাক কালার একদমই অ্যাভয়েড করবেন, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একদমই শুভ নয়। এবং আপনাদের লটারি কাটার শুভ দিন হচ্ছে one, two, twenty eight, thirty and twenty one. এই সময় কিন্তু আপনারা লটারি কাটলেও কাটতে পারেন, শুভ ফলাফল কিন্তু পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমাদের পাশে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতন কিন্তু বিরাম নিচ্ছি এইখানেই, দেখা করব নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।